তোরা মৌলবাদী জৌলিবাদী যতই বলিস মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। তোরা মৌলবাদী জৌলিবাদী যতই বলিস মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। মুসলিম ঘর জন্ম নিয়ে ওয়ানলি না বুঝ অন্তরে, হিসাব নিকাশ কেমনে দিবি পরকালের দপ্তরে। মুসলিম ঘর জন্ম নিয়ে ওয়ানলি না বুঝ অন্তরে, হিসাব নিকাশ কেমনে দিবি পরকালের দপ্তরে। টুপি দাড়ি দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা, টুপি দাড়ি দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা। কাদের কাছে শিখলি তোরা এসব কিছু মন্ত্রণা, কাদের কাছে শিখলি তোরা এসব কিছু মন্ত্রণা। তোরা মৌলবাদী জৌলিবাদী যতই বলিস মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে।